নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ব্রেডের চপ। এই bread chop বানানো খুবই সোজা আর খেতে খুবই টেস্টি, তাই এটা কিভাবে বানাবেন দেখে নিন। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আলুটা সেদ্ধ হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে বেসন নিয়ে নেব। এরপর পরিমাণ মতো লবণ, সামান্য খাওয়া সোডা, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা এইভাবে মাখতে হবে। ব্যাটারটা এই রকম রাখতে হবে, খুব বেশি ঘন নয় আবার খুব বেশি পাতলাও নয়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটা জায়গায় বের করে নিতে হবে। এবারে একটা প্যান গরম করে তেল দিয়ে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, আদা রসুনের পেস্ট দিয়ে আর একটু ভেজে নিতে হবে। এরপর কুচনো টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা একটু গলে গেলে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সব মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু মশলাটা নাড়িয়ে নিতে হবে। এরপর সেদ্ধ করা আলুগুলো এইভাবে হাতে ম্যাশ করে সব আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর মটরশুঁটিগুলো দিয়ে আলুর সঙ্গে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন ম্যাগি মশলা এক প্যাকেট আর ধনে পাতা কুচি দিয়ে আলুগুলোকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর ব্রেড নিয়েছি 4টে। ব্রেডটাকে এইভাবে কোনা করে কেটে নিতে হবে। এরপর আলুর পুরটা এইভাবে দিয়ে আর একটা ব্রেডে এইভাবে চাপিয়ে দিতে হবে। এইভাবে ব্রেডগুলো তৈরি করে নিতে হবে। ব্রেডগুলো বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়ায় সাদা তেল গরম করে যে বেসনের ব্যাটারটা বানিয়ে রেখেছি তাতে ব্রেডগুলোকে এইভাবে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিতে হবে।
এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে মিডিয়াম আঁচে এইভাবে সবকটা ব্রেড ভেজে নিতে হবে। সবকটা ব্রেড ভাজা হয়ে গেছে। এই ব্রেডের চপ গরম গরম সস আর কাঁচা পেঁয়াজের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।